এটা হলো ইয়ের বাহাদুর এডেম কতকাল আর কতকাল দুই হাজার টাকা, দুই হাজার এগারোশো টাকা, বাইশশো টাকা, পঁয়শো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, দশ টাকা চিন্তা করবো না, উনত্রিশশো, উনত্রিশশো টাকা লাগে, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো সরান।
পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ আসছে, উনত্রিশশো টাকা নিলাম চলতেছে।
তিন হাজার।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল, মানে একত্রিশশো টাকা একশো কম। এখন আরেকটা পাঙ্গাস বিক্রি হবে, এরপরে বড় সাইজের একটা পাঙ্গাস আছে,
কতকাল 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, তোরা পাঙ্গান এখানে করতে নিবি, এখানে ডাক করে লাগছে। একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো,
সাঁইত্রিশশো টাকা নিলাম চলতেছে,
আরে করে কি আরেকজন কোনটা খোঁজা মারে সাতত্রিশশো, আবার আরেকজন খোঁজা মারে নিয়ে যায়।
সাতত্রিশশো,
আমি তো দেখলাম
সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো সরান।
সাঁইত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল।
ডাক পারতে আছে হয়েছে।
তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো দাগ আড়াই
বলে
হ্যাঁ
এখন বড় সাইজের মাছটি বিক্রি হবে।
কতকাল এটা কিনা বিশাল লি বিশাল কষ্ট। কত? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, এটা ছত্রিশশো দিব।
কত দেখছেন?
সাত হাজার টাকা, সাত হাজার, হ্যাঁ সাড়ে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 মিনিট, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো,
তা আপনি মাল নেবেন, আপনি টাকা নিলে আরো পাঁচশো কম দিয়ে কিনে দিতাম না, আরো পাঁচশো কম দিয়ে কিনে দিতাম, ভালো লাগলে ভালো রাখেন। তুমি ভালো ভালো এনে খারাপ
ভাই ওই দেখেন পাঙ্গাস, কি পরিমাণ পাঙ্গাস আসতেছে,
সাত হাজার সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সেরকম মাত্রা, সাত হাজার পাঁচশো বাইটাক, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো,
দূরে দেন দূরে। সাত হাজার পাঁচশো টাকা নিলাম চলতেছে। ওই দেখেন আরো কিছু পাঙ্গাস আসছে।
সাত হাজার পাঁচশো টাকা নিলাম শেষ হয়ে গেল।
আইন দিবেন, ও আইন দিবেন, আইন দিবেন। কতকার? পনেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো তাজা, পঁয়শো টাকা, পঁচিশশো ডবল দুইজন, পঁচিশশো, পঁয়শো টাকা, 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 পঁচিশশো,
ওই ঘাটে একটা চিতল দেখছিলাম, বড় চিতল, ভালো বড় চিতল, বেচা হয়ে গেছে ওটা। আহার লগে লগে বিক্রি, আমি দূর আগে একটা গুনে দেখি চিতল আছে আমার কাছে, স্টকে আছে, এর লিগে আগ্রহ কম। পঁচিশশো টাকা নিলাম চলতেছে।
চব্বিশশো রাখেন,
মাছটা নিলাম শেষ হলো পঁচিশশো টাকা, একশো টাকা কম চব্বিশশো টাকা দেওয়া হলো।
চব্বিশশো, কতকার? পঁয়শো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, আড়াইশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো সরান, আর চৌত্রিশশো লেখেন। কতকাল?
শেষ হয়ে গেল নিলাম। এখন আর একটা পাঙ্গাস বিক্রি হবে,
পঁয়শো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো টাকা আগে, বত্রিশশো, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো সরান, পঁয়ত্রিশশো। এখানে বেজাল করা দেবো না। এই মাসে, এই মাসে বেজাল করে একশো, একশো, একশো টাকা খরা।
বত্রিশশো টাকা বিক্রি হলো মাছটা।
কত? ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, টাকা নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো। আমি এ ভাই ভাই পিছাহেন, নয়শো টাকা, হয় কতক্ষণ কত?
নশো টাকা বিক্রি হলো মাছ,
হয় আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরো ডবল উমরা আগে পনেরোশো কত? ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো। এই পিজা হেন সতেরোশো, ষোলো, ষোলো, ষোলোশো,
ষোলোশো টাকা বিক্রি হলো।
হয় কতক্ষণ? হয় কত? পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার কত?
একটা বোয়াল এবং একটা পাঙ্গাস বিক্রি হচ্ছে, পাঁচ হাজার টাকা নিলাম।
ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার আটশো, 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 সাত হাজার, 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 সাত হাজার দুইটা সাত হাজার, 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 সাত হাজার কত ভাই? সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল মাছটি। দুইটা মাছ, একটা বড় সাইজের বোয়াল মাছ এবং পাঙ্গাস মাছ, সাত হাজার দুইশো।
ওই মাছ ডাল ধর, বড় মাছ ডাল।
একদম পদ্মার সেই লেভেলের কিছু মাছ আসছে,
ওই যা দেন আগে ইচ্ছা মাছ দেন। হ্যালো।
সিদ্ধ বেশি হয়ে গেছে চিংড়ি। এই মাছগুলি একটু পরে নিলাম হবে, দেখানোর চেষ্টা করবো।